আসসালামু আলাইকুম, আশা করব সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখার চেষ্টা করব কিভাবে বিকাশ নগদ রকেট পেমেন্টের মাধ্যমে বাংলাদেশি যেগুলো ডোমেইন হোস্টিং প্রোভাইডার কোম্পানি আছে তাদের কাছ থেকে ডোমেইন হোস্টিং নিতে পারি এবং ডোমেইন হোস্টিংগুলো সেট আপ করতে পারি। সম্পূর্ণ বিষয়গুলো এই ভিডিওতে কভার করা হবে ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ডোমেইন হোস্টিং নেওয়ার জন্য আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের হোস্টিং প্রোভাইডার তাদের কাছ থেকে নিতে পারেন। তো আমি আজকে এই আমার হোস্টার ডট কম মানে এই সাইট থেকে ডোমেইন হোস্টিং নিব। তো ডোমেইন হোস্টিং নেওয়ার জন্য সর্বপ্রথম আপনি আপনার প্যানেলের মধ্যে লগ ইন করে নেবেন। প্যানেলের মধ্যে লগ ইন বলতে এই হচ্ছে একটি অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের আন্ডারে আপনার ডোমেইন হোস্টিংগুলো নিতে হয়। তো আপনার যদি কোনো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন না করা থাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ওই অ্যাকাউন্টের আন্ডারে আপনার ডোমেইন হোস্টিংগুলো নিতে হবে। তো প্যানেলে লগ ইন করার পরে মনে করেন সাপোজ আমি এখন এই আমার হোস্টার ডট কম এই সাইট থেকে নিব। তো এই যে আমার হোস্টার ডট কম এটা লিখে সার্চ করার পরে এখানে এই ওয়েবসাইটের ইউআরএলটা এসে পড়বে। এসে পড়ার পরে এখান থেকে আপনি এই যে প্রথম লিঙ্ক এটাতে ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে এখানে এই পেজে আসবে। এই পেজে আসার পরে এখানে দেখেন উপরের দিকে ওয়েব হোস্টিং এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে বাজেট হোস্টিং এটাতে ক্লিক করবেন। এখানে আসার পরে বিডিআইএক্স বাজেট হোস্টিং এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে নিচে অনেক ধরনের অনেক প্যাকেজ চলে আসবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো প্যাকেজ নিতে পারেন। তো আমি এই যে এই পাঁচ জিবি যে প্যাকেজটা আছে পাঁচ জিবি হোস্টিং এই প্যাকেজটি নিব। এখানে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এই যে B D I X budget web জো hosting, B D I X budget C panel hosting, ঠিক আছে। এখানে দুইটা বিষয়, আপনি যদি সি প্যানেল নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে যে সি প্যানেল এটা সিলেক্ট করে তারপরে আপনি ইয়াটা প্যাকেজটা কিনবেন। আর যদি আপনার বাজেট কম থাকে ওয়েবজো নিতে চান হোস্টিংয়ের ম্যানেজমেন্টের জন্য সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করে নিতে পারেন। সো আমরা এখন সি প্যানেল সহ এটা নিব, ঠিক আছে। সি প্যানেল এটাতে ক্লিক করে এই আমাদের এই প্যাকেজটি আসছে। এখানে এখানে অনেক ধরনের সুবিধা আছে দেখতে পাচ্ছেন। প্রথম বছরের জন্য এক্স ওয়াই জেড ডোমেইনটি ফ্রি পাওয়া যাবে। এছাড়া বাকি আরও বিভিন্ন ধরনের সুবিধাগুলো এগুলো লেখা আছে। এখনই কিনুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নতুন একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনি আপনার একটা যে কোনো একটি ডোমেইনের নাম দিবেন। তো আমি আমার ডোমেইনের নামটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এক্স ওয়াই জেড ডোমেইনটি যেহেতু আমাদের এক বছরের জন্য ফ্রি, তো আমরা এক্স ওয়াই জেড ডোমেইনটি নিব। এখন চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পরে এখানে দেখেন এই ডোমেইনটি অ্যাভেলেবেল আছে, এটাই আর কি দেখাচ্ছে, এবং দুইশো পঁচাত্তর টাকা প্রতি বছর। কিন্তু এই টাকাটা আমাদের লাগবে না, এটা এমনি প্রতি বছর পরবর্তী থেকে রিনিউ সময় লাগতে পারে। কন্টিনিউতে ক্লিক করব আমরা। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের পরবর্তী পেজে নিয়ে আসবে। ওকে, এখান থেকে আমরা সিলেক্ট করে নেব এই ডোমেইন হোস্টিং এবং এই সার্ভারটি আর কি আমরা কত সময়ের জন্য নিতে চাচ্ছি, এক মাসের জন্য নাকি তিন মাস, ছয় মাস এবং এক বছর, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেখতেই পাচ্ছেন। আমরা যদি এক বছরের জন্য নিই সেক্ষেত্রে হচ্ছে ফ্রি ডোমেইনটি পাবো, বাকি এক মাসের জন্য বা তিন মাসের জন্য এবং ছয় মাসের জন্য নিলে ডোমেইনটি ফ্রি পাওয়া যাবে না। তো আমরা এই যে অ্যানুয়াল এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমরা এখান থেকে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে আমরা পরবর্তী পেজে চলে আসবো। এখান থেকে যে ইমেল ফরওয়ার্ডিং, এটাতে আমরা ক্লিক করে এটা নিয়ে নিব এবং কন্টিনিউ ক্লিক করব। আবার কন্টিনিউ ক্লিক করার পরে আমরা আবার পরবর্তী পেজে চলে আসব। এখন আপনারা চাইলে এখানে যে সাপোর্ট সেন্টার, এখানে ক্লিক করে আপনাদের আপনাদের নাম্বার, ইমেল এগুলো দিয়ে এখান থেকে তাদের সাথে কথা বলে বিভিন্ন ধরনের প্রোমো কোড বা কুপন কোড থাকে, এই কুপন কোডগুলো আপনারা যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও একটু এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার চারশো টাকা আমার টোটাল এখন বর্তমানে আর কি দিয়ে এটাকে কিনতে হবে। এখন আমি একটি যদি কুপন কোড অ্যাপ্লাই করি সেক্ষেত্রে আমার এটা কিছুটা আরও ডিসকাউন্ট হয়ে যাবে। আমি আমার কুপন কোডটি কপি করে রেখেছিলাম আগে থেকেই, এখন এটাকে পেস্ট করে এই যে এখানে এটা ক্লিক করে দিলাম। এখন দেখেন এই আমার এইটা হয়ে গেল দুই হাজার একশো ষাট টাকা। এখন এখানে আমরা এগ্রি করে এটাকে আমরা কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করার পর আমরা পরবর্তী পেমেন্ট করার জন্য অপশনে চলে যাব। পেমেন্টের জন্য আমরা একটু অপেক্ষা করি, এখানে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং শেষ হলে আমরা এখানে পেমেন্ট করতে পারবো। এখন পেমেন্টের জন্য আমাদের পেমেন্ট মেথডগুলো চলে আসলো। আপনারা কোন মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিন, মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফার, যে কোনো মাধ্যমে আর কি পেমেন্ট করা যায় মোটামুটি। তো আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো। পেমেন্ট করার জন্য যে পার্সোনাল এবং বিকাশ পেমেন্ট, আপনারা আপনাদের মতন যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো আমি পার্সোনাল নাম্বার থেকে পেমেন্ট করবো, এটা সিলেক্ট করে দেবো। এটা সিলেক্ট করার পরে এখানে দেখেন আমার টোটাল পেমেন্টের পরিমাণটা লেখা আছে, মানে একদম ভ্যাট সহ বা তাদের যে ট্রানজ্যাকশনের বিষয়টা আছে এটা সহ আমার দুই হাজার দুইশো চার টাকা পেমেন্ট করতে হবে টোটাল, ঠিক আছে। সো আমরা এটা পেমেন্ট করার জন্য এখান থেকে যে নাম্বারটা এটা কপি করে নিতে পারেন। এটা কপি করে ঠিক এই নাম্বার আপনারা পেমেন্ট করে আপনাদের ট্রানজ্যাকশন আইডিটা আপনারা কালেক্ট করবেন। কালেক্ট করে এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে সাবমিট করলে বা ভেরিফাই করলে এটা আপনাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। সো আমরা পেমেন্টটা করে তারপরে বাকি বিস্তারিত দেখাচ্ছি আবার। তো অলরেডি আমরা পেমেন্টটি করে দিচ্ছি এবং পেমেন্ট করার পরে আমরা আমরা আমাদের ট্রানজ্যাকশন আইডিটা কালেক্ট করলাম। কালেক্ট করার পরে এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা কপি থেকে পেস্ট করে দিয়ে এখন এটাকে ভেরিফাই করার চেষ্টা করি। দেখি ওই যে পেমেন্ট কমপ্লিট, ঠিক আছে। আমাদের পেমেন্টটি অলরেডি এটা হয়ে গেছে সাকসেসফুলি। একটু সময় নেবেন, এখানে লোডিং হচ্ছে পেজটি, পেজটি লোডিং হয়ে এটা আপনাকে এখন পরবর্তী পেজে নিয়ে যাবে। আমাদের পেমেন্টটি অলরেডি সাকসেসফুল হয়ে গেছে এবং এটা এখন ভেরিফাই হচ্ছে। পেমেন্ট ভেরিফাই শেষ হলে এখন আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। সো কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে এখানে দেখতে পারতেছেন অর্ডার প্লেস এবং এবং আমাদের অর্ডারটি সাকসেসফুল হয়েছে এবং আমাদের ডোমেইন হোস্টিংটি কিনা সম্পূর্ণ হয়েছে। এখন আমরা যদি এখান থেকে বেগে চলে যাই বা এগুলোকে রিমুভ করে দিই, আবার আমরা এই এখানে লগ ইন করি, লগ ইন করে আমরা আমাদের ডোমেইন হোস্টিংটি পেয়ে যাব, ঠিক আছে। প্যানেল লগ ইনে ক্লিক করলাম, আমরা আমাদের প্যানেলে লগ ইন করে লগ ইন হয়ে গেলাম। এখানে দেখতে পারতেছেন এই যে B D I X budget C panel hosting বাজেট ফাইভ জিবি, ঠিক আছে। আমাদের পাঁচ জিবি হোস্টিংটি কেনা হয়ে গেছে এবং নিচে দেখতে পারতেছেন আমাদের ডোমেনটি রেজাউল করিম এক্স ওয়াই জেড, ঠিক আছে। এ হচ্ছে আমাদের ডোমেনের নাম ছিল। তো আমরা সামনে বা পরবর্তীতে ধাপে যাওয়ার জন্য এখানে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমরা আমাদের পরবর্তী ধাপে যেতে পারবো। এখানে আসার পর দেখতে পারতেছেন আমাদের বাকি বিস্তারিত, এই যে ইউজার নেম, ঠিক আছে, এখান থেকে তারপর হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে, নেম সার্ভার, এগুলো এখানে দেখা যাচ্ছে। এই তথ্যগুলো আপনারা আপনাদের মতন করে কাজে লাগাতে পারেন এখান থেকে। এবং এখান থেকে সি প্যানেলের লগ ইন করার জন্য লগ ইন সি প্যানেল, ঠিক আছে, এই যে এখানে এই পাশে দেখেন, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা আমাদের পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে আসার পর এটা হচ্ছে আমাদের সি প্যানেল, এখান থেকে আমরা সরাসরি লগ ইন করতে পারবো। সি প্যানেল লগ ইনের জন্য এখান থেকে আমাদের ইউজার নেম চাচ্ছে, ইউজার নেমটি আমরা কপি করে নিলাম। তারপরে আমাদের পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ডটি আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নিয়ে এখানে আমরা পেস্ট করে দিয়ে লগ ইনে ক্লিক করলে আমরা আমাদের সি প্যানেলের মধ্যে লগ ইন করতে পারবো। ওকে, অলরাইট, আমাদের সি প্যানেল সহ এবং বাকি অন্যান্য সমস্ত কিছু ডোমেন হোস্টিংটি সঠিকভাবে কেনা হয়েছে, এটা আমরা দেখতে পারলাম এই ভিডিওতে। এবং পরবর্তীতে ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কীভাবে হোস্টিংয়ের সাথে আমাদের এই ডোমেনটি আমরা সিকিউরভাবে এসএসএল ইনস্টল করব বা কানেক্টেড করব।